সে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আজ আপনার স্থানে মানুষের
রিজিকের চারটি স্তর। রিজিকের সর্বনিম্ন স্তর টাকা পয়সা, অর্থ সম্পদ। সর্বোচ্চ স্তর শারীরিক ও মানসিক সুস্থতা। সর্বোত্তম স্তর পুণ্যবান স্ত্রী ও পরিশুদ্ধ নেক সন্তান। পরিপূর্ণ স্তর মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। রিজিক খুব গভীর একটি বিষয় যদি আমরা বুঝতে পারি। আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কে আমার জীবনসঙ্গী হবে সেটা লিখিত, কবে কোথায় মারা যাব সেটা লিখিত। আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি কতগুলো দানা ভাত দুনিয়াতে খেয়ে তারপরে মারা যাব সেটাও লিখিত। একটি দানা কমও না, একটি বেশিও না। ধরেন এটা লিখিত যে আমি সারা জীবনে এক কোটি টাকা আয় করব, এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা নিয়েছেন। আমি হালাল উপায়ে আয় করব না হারাম উপায়ে আয় করব সেই সিদ্ধান্ত আমার।
সারা বিশ্বে যত
যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে হালাল উপায়ে ওই এক কোটি টাকা আয় করে আমি মারা যাব।
তার আশি শতাংশ হয় আফগানিস্তান।
হারাম উপায় হলো ওই এক কোটি টাকা, নাথিং মোর নাথিং লেস।
আফগানিস্তানের সহজ চাষ বাংলাদেশের
আমি যেই ফলটি আজ আজকে ঢাকা বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড কিংবা কাশ্মীর থেকে ইম্পোর্ট করা।
বিস্তীর্ণ অঞ্চলে চাষের সহজ চাষ।
ওই গাছে যখন মুকুল হয়েছে তখনই এটা নির্ধারিত যে সেটি আমার কাছে পৌঁছবে। এরই মধ্যে কত পাখি ওই ফলের উপর বসেছে, কত মানুষ এই ফলটি পাড়তে গেছে। দোকানে অনেকে এই ফলটি নেড়ে চেড়ে রেখে গেছে, পছন্দ হয়নি, কিনেনি। এই সব ঘটনার কারণ একটাই, ফলটি আমার রিজিকে লিখিত। যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি ততক্ষণ সেটা ওখানেই থাকবে। এরই মধ্যে আমি মারা যেতে পারতাম, অন্য কোথাও চলে যেতে পারতাম, কিন্তু না, রিজিক যেহেতু লিখিত, আমি এই ফলটি না খেয়ে মারা যাব না। রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী। কিংবা যেই আত্মীয় কিংবা বন্ধু বান্ধব আমার বাসায় আসছে, সে আসলে আমার খাবার খাচ্ছে না, এটা তারই রিজিক। শুধুমাত্র আল্লাহ তাআলা আমার মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছেন। হতে পারে এরই মধ্যে আমাদের জন্য মঙ্গল রয়েছে। আলহামদুলিল্লাহ। কেউ কারোটা খাচ্ছে না, যে যার রিজিকই ভাগ খা রিজিকেরই ভাগ খাচ্ছে।
আমরা হালাল না হারাম উপায়ে খাচ্ছি সেটা নির্ভর করছে আমি আল্লাহ তাআলার উপর কতটুকু তাওয়াক্কুলে আছি, কতটুকু ভরসা করে আছি। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথ ও রিজিক।
হাজার হাজার বছর আগে যে সভ্যতা এখনো রয়ে গেছে, তাতে কঠিন সময়।